সোমবার রাত সাড়ে দশটা নাগাদ রানীতলা থানার বালিজানা সুপার ব্রিক ফিল্ডের সামনে রানীতলা থানার ওসি এবং সাব ইন্সপেক্টর জাকির হোসেন মোল্লা ও তাদের পুলিশ বাহিনী নাকা চেকিং চালানোর সময় দুজন সন্দেহভাজন সাইকেল আরোহীকে আটক করে তাদের কাছে তল্লাশি চালাতেই আলাদা আলাদা তিনটি প্যাকেটে মোট তিনশো বারো গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। সঙ্গে সঙ্গে তাদেরকে গ্রেপ্তার করে রানীতলা থানায় নিয়ে আসা হয়। জানা গেছে, ওই দুই ব্যক্তির নাম আজিজুল শেখ, বাড়ি ইসলামপুর থানার রঘুনাথপুরে। আরেকজনের নাম আজিবুল শেখ, তার বাড়িও ইসলামপুর থানার বলিহারপুরে। সেখানে এসডিপিও ভগবানগোলা, সিআই ভগবানগোলার সামনেই সাব ইন্সপেক্টর জুলফিকার হোসেন মোল্লা লিখিত অভিযোগ তৈরি করেন। মঙ্গলবার ওই দুই ব্যক্তিকে বহরমপুর এনডিপিএস আদালতে পাঠান। পুলিশের সূত্রে জানা গেছে, কোথা থেকে এই হেরোইন নিয়ে আসা হয়েছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে মহামান্য আদালতের কাছে। পুলিশের জিজ্ঞাসাবাদে হেরোইন পাচারের মূল পান্ডাকে গ্রেপ্তার করা যায় কিনা সেটাই এখন দেখার। মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.